আজ মানুষ এমন অস্ত্র তৈরি করেছে যা মুহূর্তের মধ্যেই একটি শহর ধ্বংস করে দিতে পারে। নিউক্লিয়ার বোমা থেকে শুরু করে অত্যাধুনিক মিসাইল, সবই মানুষের বুদ্ধিমত্তার ফসল। কিন্তু আপনি কি জানেন, এই ভয়ঙ্কর শক্তির সূচনা হয়েছিল মাত্র একটি ধারালো পাথর দিয়ে? হ্যাঁ, আজকের এই আধুনিক প্রযুক্তির শিকড় লুকিয়ে আছে আমাদের লক্ষ লক্ষ বছর আগের পূর্বপুরুষদের বুদ্ধিমত্তার ভেতর। কারণ যদি আমাদের পূর্বপুরুষরা অস্ত্র তৈরি না করতেন, তাহলে মানুষ হয়তো আজও জঙ্গলের মধ্যেই আটকে থাকত। মানব সভ্যতার বিকাশ কখনোই সম্ভব হতো না। পাথরকে ধারালো করে অস্ত্র বানানো থেকে শুরু করে বুদ্ধি দিয়ে হিংস্র প্রাণীদের মোকাবিলা করা, এই সব কিছুই প্রমাণ করে মানুষ শুধু শক্তিশালী নয়, মানুষ ছিল বুদ্ধিমান। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের শোনাব মানুষের প্রথম অস্ত্র তৈরির গল্প এবং সময়ের সাথে সাথে অস্ত্র কিভাবে বদলে দিল পুরো মানব ইতিহাস। আজ থেকে প্রায় 5,30,000 বছর আগে আমাদের পূর্বপুরুষরা ধীরে ধীরে বিকশিত হচ্ছিল। তারা একা নয়, দলবদ্ধভাবে বসবাস করতে শুরু করেছিল। হিংস্র প্রাণীদের হাত থেকে বাঁচতে তারা প্রথমে গাছের ডাল ব্যবহার করত। তবে তখনও এগুলোকে তারা অস্ত্র হিসেবে ভাবেনি। কিন্তু সময় বদলাচ্ছিল। হিউম্যান ইভলিউশনের সাথে সাথে মানুষ টিকে থাকার জন্য আরও কার্যকর উপায়ের খোঁজ শুরু করল। এভাবেই আর্লি হিউম্যানরা পাথর ব্যবহার করে শিকার করা এবং নিজেদের রক্ষা করা শিখে নেয়। কিন্তু ছোট পাথর দূর থেকে শত্রুকে থামাতে পারত না, তাই প্রয়োজন ছিল আরও উন্নত অস্ত্রের। আজ থেকে প্রায় 5 লক্ষ বছর আগে দক্ষিণ আফ্রিকায় বসবাসকারী আর্লি হোমোসেপিয়েন্সরা একটি বিপ্লবী ধারণা নিয়ে আসে। তারা পাথরকে ধারালো করে একটি মজবুত কাঠের সঙ্গে বেঁধে তৈরি করে বল্লম। প্রথমে অল্প কিছু মানুষই এই অস্ত্র ব্যবহার করত, কিন্তু খুব দ্রুত এই প্রযুক্তি পুরো আফ্রিকা ও মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়ে। ইউরোপে বসবাসকারী নিয়ান্ডারথালরাও পরে বল্লম ব্যবহার শিখে নেয়। এই অস্ত্র মানুষের জন্য অলৌকিকের মতো ছিল, কারণ এখন মানুষ দূর থেকেই শিকার করতে পারত এবং হিংস্র প্রাণীদের হাত থেকে নিজেদের নিরাপদ রাখতে পারত। প্রাণীরাও ধীরে ধীরে মানুষের কাছ থেকে দূরে থাকতে শুরু করল। আজ থেকে প্রায় 4,20,000 বছর আগে মানুষের সামনে আসে আরেকটি অজানা শক্তি, আগুন। শুরুতে আগুন ছিল ভয়ঙ্কর। কয়েক মিনিটেই পুরো জঙ্গল পুড়িয়ে ছাই করে দিতে পারত। কিন্তু ধীরে ধীরে মানুষ বুঝতে শুরু করল, এই আগুনই হতে পারে তাদের সবচেয়ে বড় বন্ধু। শীতের সময়ে আগুনের উত্তাপ তাদের ঠান্ডা থেকে রক্ষা করত। তাই তারা আগুন বাঁচিয়ে রাখার কৌশল শেখে। পরবর্তীতে দুটি পাথর ঘষে নিজেরা আগুন জ্বালানোর কৌশলও আবিষ্কার করেন। এই আবিষ্কার করেন আলাদা আলাদা মানব প্রজাতি নিজেদের প্রয়োজন অনুযায়ী আলাদা প্রযুক্তি আবিষ্কার করেছিল। এটাই হিউম্যান ইভলিউশনের সবচেয়ে বড় প্রমাণ। পরবর্তীতে আগুনের আরেকটি ব্যবহার আবিষ্কৃত হয়, খাবার রান্না। রান্না করা খাবার শুধু সুস্বাদু ছিল না, বরং দ্রুত হজম হতো এবং শরীরকে আরও শক্তিশালী করত।
বল্লম ও আগুনের পর মানুষ আবিষ্কার করে কুড়াল। প্রথমে তারা হাতে ধারালো পাথর ব্যবহার করত, কিন্তু এতে কাজ করা ছিল কষ্টসাধ্য। তাই আজ থেকে প্রায় 2,70,000 বছর আগে আফ্রিকার মানুষরা প্রথম কুড়াল তৈরি করে। এই কুড়াল মানুষের জীবন বদলে দেয়। এখন তারা গাছ কাটতে পারত, ঘর বানাতে পারত এবং স্থায়ী বসতি গড়ে তুলতে পারত। সময় এগিয়ে যায়। আজ থেকে প্রায় 70,000 বছর আগে দক্ষিণ আফ্রিকার হোমোসেপিয়েন্সরা আরও এক যুগান্তকারী অস্ত্র আবিষ্কার করে, তীর ও ধনুক। এই অস্ত্রের মাধ্যমে মানুষ দূর থেকেই শিকার করতে পারত, নিজের জীবন ঝুঁকিতে না ফেলে। এখন মানুষ শুধু বেঁচে থাকার জন্য নয়, বরং ভালোভাবে বাঁচতে চাইছিল। পরবর্তীতে এই প্রযুক্তি ইউরোপ, এশিয়া হয়ে শেষ পর্যন্ত আমেরিকাতেও পৌঁছে যায়। অনেক বিজ্ঞানীর মতে, উন্নত অস্ত্র ব্যবহারের কারণেই হোমোসেপিয়েন্সরা নিয়ান্ডারথালদের তুলনায় এগিয়ে যায়। তখন তো কোনো যোগাযোগ ব্যবস্থা ছিল না, তবুও অস্ত্রের কৌশল এক মহাদেশ থেকে অন্য মহাদেশে পৌঁছায়। বিজ্ঞানীদের ধারণা, মানুষ খাবার ও আশ্রয়ের খোঁজে এক জায়গা থেকে আরেক জায়গায় যেত। এই পথেই তারা নিজেদের জ্ঞান ও প্রযুক্তি শেয়ার করত। আমাদের পূর্বপুরুষরা লক্ষ লক্ষ বছর আগে এই পৃথিবীতে মানব সভ্যতার ভিত্তি স্থাপন করেছিলেন। আজও বিজ্ঞানীরা তাদের জীবন ও প্রযুক্তি নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন, কারণ এখনও অনেক প্রশ্নের উত্তর অজানা। এই চ্যানেলে আমরা মানব ইতিহাসের এমন আরও রহস্য নিয়ে কথা বলবো। আপনি যদি এই ধরনের ভিডিও পছন্দ করেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেল চাপুন, ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।